এবছর নতুন কিছু সবজির ফলন করতে যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো এই 2025-এ আমি আমার গার্ডেনে নতুন কিছু ভেজিটেবলের ফলন করতে যাচ্ছি। এটা সবাই প্রতিবারই করে, কিন্তু আমার জন্য ফার্স্ট টাইম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি A to Z একদম শুরু থেকে, কারণ যে ভেজিটেবলটি আমি ফলন করতে যাচ্ছি এটা অনেক টেকনিক ফলো করে তারপর গ্রো করতে হয়। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে নতুনরাও অনেক কিছু জানার এবং দেখার সুযোগ পাবে এবং শেখার। তো চলেন আমরা এই বছর প্রথম কোন ভেজিটেবলটি ফলন করতে যাচ্ছি আমার গার্ডেনে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। ভেজিটেবলটি আমার গার্ডেনে নতুন হলেও সবার কাছে কিন্তু পুরানো। তো আমি যে কাজটি করেছি সেটা হচ্ছে আমি একটি টিস্যুতে বরাবর যেভাবে জার্মিনেট করি ঠিক সেভাবেই জার্মিনেট করেছি এই বীজগুলো। এই যে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেগুলি মিষ্টি কুমড়ার বীজ হবে, জি না, এগুলো আসলে মিষ্টি কুমড়া না, এগুলো হচ্ছে কোরজেট বা জিউকিনি, যেটাই বলেন না কেন। তবে আমি হচ্ছে পছন্দ করি বেসিক্যালি রাউন্ড শেপ, যেটা বিশেষ করে সবার গার্ডেনে আমরা লম্বাটাই দেখি, লম্বাটাই সচরাচর শপে গেলে টেস্কো বলেন, আলডি বলেন, আজদা বলেন, যেখানেই যাই না কেন লম্বা কোরজেটটাই দেখি। কিন্তু আমার কাছে পার্সোনালি গোলটা কেন যেন পছন্দ হয়। তাই এবছর আমি প্রথম এই যে তিনটি বীজ দিয়েছি, তিনটি থেকে জার্মিনেশন হয়েছে, ওই দুটি খুব ভালো হয়েছে। আর এটা থেকে এই যে দেখেন সাইড থেকে কিন্তু একটু রুট বের হচ্ছে। সো এটাও আমি আজকে মাটিতে পটিং করে দিব। তো চলেন কিভাবে আমি দিচ্ছি সেটি আপনাদের সাথে শেয়ার করি, আশা করি নতুনদের জন্য অনেক উপকারে আসবে। তো এই যে দেখেন যে আমি বীজগুলো দেওয়ার জন্য ডিসপোজেবল যে গ্লাসগুলো আছে সেগুলো নিয়েছি, কারণ আমার কাছে অনেক আপনার পট রয়েছে। যেমন কি ওই যে একটু লক্ষ্য করলেই দেখবেন এই ধরনের ট্রে সহ, কিন্তু সেগুলির নিচে আমাকে ট্রে দিতে হবে ফুটো করা। তো আমি চাচ্ছি না যে ট্রে দিয়ে আবার নতুন করে জায়গা ব্লক করতে, যেহেতু সামনের রোজা, তো সেভাবেই আমাদেরকে প্ল্যান করতে হবে। এগুলোর নিচে যেহেতু ফুটো নেই, পানিটা আমরা মেনটেন করতে পারলে, যেহেতু আমার কনজারভেটরি 25 ফিট, আপনারা যেমন কি জানেন অনেক বড় আমার উইন্ডো সেল, তো সেখানে আমি রেখে দিতে পারবো একদম নিশ্চিন্তে। তো এই যে দেখেন আমি শুধু একটু মাটিটাকে ফাঁকা করে নিচ্ছি এই যে। আর আপনাদের মনে রাখতে হবে যে এই যে যখনই নতুন মাটি দিবেন এই মাটিটা একটু প্রসেস করে নেবেন, সাথে বেশ কিছু জিনিস দিয়ে, বিশেষ করে কোকোপিট তো দেওয়ার চেষ্টা করবেনই, এতে করে আপনাদের কিন্তু গাছটা চমৎকার হবে। আর এই যে দেখেন আমার যে রুটিন করেছি এই টিস্যুতে লেগে গেছে, তো আমি টানাটানি করে কিন্তু এই শিকড়গুলো বের করার চেষ্টা করলাম না, আমি কিন্তু টিস্যুটা সাইড থেকে একটু ছিঁড়ে নিয়েছি। এই যে দেখেন, ব্যাস, এতে যে কোনো প্রবলেম হবে কোনো কিছুই হবে না। তারপরে এই যে ভালো করে মাটি দিয়ে আপনারা কি করবেন, এটাকে একটু কাভার করে দেবেন।
দুটি গাছ আমি এই দুই পটে দিয়ে দিয়েছি যেগুলোতে ভালো রুট হয়েছিল, আর যেটাতে খুবই সামান্য রুট হয়েছে এই যে আমি দেখাচ্ছি, তো এটাও কিন্তু আমি এই যে দেখেন পটে দিয়ে দিলাম, নিজে নিজেই এখন মাটি পেয়ে সুন্দর করে গ্রো হয়ে যাবে। এই যে কাভার করে দিচ্ছি। আর আজকে আমি কোনো প্রকারের হালকা হলেও পানির স্প্রে করছি না, কারণ মাটিটি আমি গ্যারেজ থেকে নিয়ে এসেছি, অলমোস্ট কিন্তু ডাম্প আছে, দেখেন পুরোপুরি ডাম্প আছে। আর এই মাটিটা আমি গ্যারেজ থেকে এনে ঘরে রেখে 3-4 ঘন্টা আগে নর্মাল তাপমাত্রায় নিয়ে এসেছি, কারণ হিউজ ঠান্ডা ইউকেতে আপনারা সবাই জানেন, এতে করে বীজটি দিলে স্ট্রেসে চলে যাবে আর বীজটির রুটটা এই ঠান্ডা মাটিতেই মরে যাবে। তাই মাটির তাপমাত্রাটা ঘরের সাথে আপনারা একটু ব্যালেন্স করে তারপরে এই যে দিয়ে দিবেন। আর পানি কিন্তু এখন স্প্রে করবেন না, কারণ মাটি সম্পূর্ণই ডাম্প আছে, এই যে দেখেন সম্পূর্ণ। সো আমি হচ্ছে পানি দিব এখন থেকে নিয়ে ঠিক 12 ঘন্টা পর, এতে করে মাটিটা ঘরে আনার কারণে এই যে পানিটা শুষে যাবে, যেহেতু 24/7 হিটার চলে, তো এভাবে করে দেখেন পানি ছাড়াই কিন্তু আমি রেখে দিচ্ছি। এরপর এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি যে আমার বিশাল সমাহার এই যে উইন্ডো সেলটি, I mean একদম অনেক হিউজ কিন্তু আমার উইন্ডো সেল, তা আপনারা সবাই জানেন যারা অলরেডি আমার চ্যানেলটি রেগুলার দেখেন। ওই যে দেখেন এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত আমার কত বড় I mean window sell. তাছাড়া এই উইন্ডো সেলটি যে চিকন তা না, কিন্তু অনেক চওড়া, যেখানে আমি হিউজ বড় বড় পটও রেখেছি। ওই যে দেখেন খুবই বড় বড় কিন্তু পটও ধরে, তার মানে বুঝতেই পারছেন যে এই উইন্ডো সেলটি কত চওড়া। তারপরেও দেখেন আমার কিন্তু এখানে রাখার প্রয়োজন হলো না। মাশাল্লাহ, এই যে আমার গ্রিন সোফার পেছনে দেখেন যে হিটার রয়েছে, আমি কিন্তু সেখানে রেখে দিলাম হিটারের উপর, ডাইরেক্ট হিটারের উপর। এতে করে বীজগুলো থেকে রুট খুব চমৎকার বের হবে। এই যে দেখেন আমি তিনটি পটে তিনটি বীজ দিয়েছি। আমি কিন্তু চাইলে এইরকম একটি পটে তিনটি বীজ দিয়ে দিতে পারতাম, যেহেতু ভিডিওটি নতুনদের জন্য করছি, তো তাদের জন্য বারবার রিপোর্টিং করতে না হয়, হ্যাসল না হয়, এই বছরে নতুন gardening করে তারা যেন সফলতা পায়, তাই আমি এই কাজ করলাম। এই যে পট, এই পট থেকে সরাসরি চলে যাবে আমার মেইন গার্ডেনে, সেকেন্ড কোনো রিপোর্টিং হবে না। শুধু এই পটে রেখে আমি আপনাদেরকে যত্ন দেখাবো আনটিল আউটসাইডে যাওয়া পর্যন্ত। কিন্তু এই পটে যদি আপনারা করেন, এগুলোকে রিপোর্টিং করতে হবে অন্য পটে, তারপর আবার মেইন পটে। সো আমি চাচ্ছি না নতুনরা সেই হ্যাসল পোহান। আপনারা আগে এবছর gardening শিখেন, ইনশাল্লাহ অভিজ্ঞতার সাথে নেক্সট ইয়ার আপনারা একবার নয় 10 বার রিপোর্টিং করতে পারবেন নিজেদের গাছ। আশা করব এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন, আপনাদের গার্ডেনেও সফলতা আসবে 1000%। আর সবচাইতে যে জিনিসটি বড়, এই যে রুটিং হওয়া বা বীজ থেকে খুব সহজে চারা বের হওয়া, এর জন্য কিন্তু আপনাদের একটি কাজ করতে হবে, ভালো মানের বীজের প্রয়োজন আছে। ভালো মানের বীজ যদি না হয় তাহলেই কিন্তু আপনাদের সামারটিও চলে যাবে, আর জার্মিনেশনে রেখেই দিবেন রেখেই দিবেন, কোনো প্রকারের কোনো গাছ বের হবে না। সো ভালো মানের বীজের জন্য labonykitchen.co.uk তো আছেই, আপনারা একবার আমার ওয়েবসাইটে ঘুরে দেখে আসতে পারেন। আমার নিজের বাগানের নিজের হাতের করা বাংলাদেশীয় সব ধরনের বীজ আপনারা পেয়ে যাবেন। তাছাড়া গত বছরের মতন এবছরও আপনারা আমার ওয়েবসাইট থেকে লাইভ প্লান্ট পাবেন। কোন সময়ে আমি আমার লাভলি ভিউয়ার্সের কাছে সেগুলো পৌঁছাতে পারবো সব ডিটেলস থাকছে ওয়েবসাইটে, একবার গিয়ে ঘুরে দেখে আসবেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।